আসলাম, আসার পরে আমার একজন প্রতিবেশী থেকে আমি খবর পেলাম উনি নাকি এই রোগে অসুস্থ ছিল। উনি এখানে ঢাকার একজন, এই যে আমি আসলাম ঢাকার যাত্রাবাড়িতে ডাক্তার রুহুল আমিন স্যারের কাছে আসছে, অপারেশন ছাড়া উনি আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে চিকিৎসা নেওয়ার পর। তাই আমিও আসলাম এখানে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবদুল্লাহ, বাড়ি চট্টগ্রামের বাঁশখালী, থাকি আমি মোজাম্বিক, মোজাম্বিক প্রবাসী আমি। আমার দুই বছর যাবৎ একটা সমস্যা ছিল, পায়খানা হওয়ার পর ওখানে জলা যন্ত্রণা করতো আর মাঝে মধ্যে রক্ত যেত। এই দুই বছর যাবত এই রোগে ভুগতেছি আমি। এই যে আমি কয়েকদিন আগে দেশে আসলাম, আসার পরে আমার একজন প্রতিবেশী থেকে আমি খবর পেলাম উনি নাকি এই রোগে অসুস্থ ছিল। উনি এখানে ঢাকার একজন, এই যে আমি আসলাম ঢাকার যাত্রাবাড়িতে ডাক্তার রুহুল আমিন স্যারের কাছে আসছে, অপারেশন ছাড়া উনি আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে চিকিৎসা নেওয়ার পর। তাই আমিও আসলাম এখানে, আমিও চিকিৎসা নিছি, তিন দিন চিকিৎসা নিছি এখানে, নেওয়ার পর চলে গেছি। আবার এক সপ্তাহ পর আজকে আসছি, আজকেও আমি চিকিৎসা নিছি। আমি চিকিৎসা নেওয়ার পর আলহামদুলিল্লাহ এখন সুস্থ। যারা এই দেশে হোক প্রবাসে হোক, যারা এই রোগে ভুগতেছেন, আশা করি আপনারাও ওখানে আসবেন, আসলে ভালো চিকিৎসা পাবেন, ভালো হয়ে যাবেন।